নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো যাই হোক, আজকে শরীরটা খুব একটা ভালো নেই, আমার মাথাটা একটু হ্যাং হয়ে আছে, মানে মাথাটা একটা ভারী হয়ে আছে। তো সেই জন্যে মানে কি বলবো, একটা অস্বস্তি হয় না, একটা মাথা যন্ত্রণাটা, মাথায় যে খুব যন্ত্রণা করছে সেটা না, মাথাটা একটা ভারী হয়ে আছে মাথাটা, তো জানি না কেন। তো যাই হোক, তো ভাবলাম একটা ভিডিও করি। কি নিয়ে ভিডিও করব, যা অবস্থা ওয়াইটিতে। তো যাই হোক, যেটা মনে হলো কাল থেকে দেখলাম, একটু বলি সেটা নিয়ে। তো কালকে আমাদের <laughs> বর বেচুনি, এখন আবার কি বোতলেশ্বরী, আমাদের রুনা যে নামটা দিয়েছে বোতলেশ্বরী, বোতলেশ্বরী, <laughs> বোতলেশ্বরী আর ভোদাবাবু, দারুণ নামটা, দারুণ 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 ম্যাচ হয়েছে বোতলেশ্বরী আর ভোদাবাবু। কত নাম, কত উপাধি পেয়েছে না ও, দালাল, লাতখোর, তারপরে কি কি সব আরও, ঘোড়া, তারপরে বরবেচুনি, তারপরে লোটে শুটকি, ওফ, ওর উপাধিতে পুরো ভরে গেছে, এত ওর মধ্যে ক্রিয়েটিভিটি, ওর উপাধিতে পুরো ভরে গেছে। যাই হোক, আমাদের ওয়াইটির বোতলেশ্বরী, বোতলেশ্বরী কালকে হচ্ছে বুধবার ছিল, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই তো? আজকে বৃহস্পতিবার আর কালকে কিন্তু বুধবার ছিল। তো বুধবার রাত্রি কটা বাজবে তখন, 10:30 11টা নাগাদ, একটা 10:30 পরে বোধ হয় একটা ভিডিও এলো, আর্জেন্ট ভিডিও। আমি যেটা লক্ষ্য করলাম, তো ও যেটা বলল যে ওর পোষ্যকে নিয়ে ওকে যেতে হবে ওই সিঁদুর তুলে দেওয়া শ্বশুর বাড়িতে, যায় যেই শ্বশুর বাড়ি, যেই স্বামীর নামে সিঁদুর পরতো, যেই শ্বশুর বাড়ি ত্যাগ করে চলে এসছে, সেই শ্বশুর বাড়িতে ওকে যেতে হবে পোষ্যকে দেখানোর জন্যে, বুধবার যেহেতু ওর হাজব্যান্ডের ছুটি। এরকম একটা ব্যাপার নিয়ে ওর ব্লগিংয়ে আমরা দেখলাম বা শুনলাম। তো আমি কালকে রাত্রে যে ভিডিওটাও পাবলিশ করেছে সেটা হচ্ছে সীমাকে নিয়ে কিছু কথা বলেছে, কর্মফল নিয়ে, হ্যান ত্যান নিয়ে, তো আর প্লাস কিছু আরও কথা বলেছে যে ও কে কাকে কি বলে রেখেছিল, এটা ঠিক না, হ্যান ত্যান করে, তো সেই ব্যাপার নিয়ে একটা ভিডিও করেছে। কিন্তু আমার বক্তব্য যেটা, সেটা হলো ওই রাত্রিবেলা মানে 10:30টার সময় ওর কোথায় থাকার কথা, বুধবার শ্বশুর বাড়িতে থাকার কথা, তাই তো বন্ধুরা? তো শ্বশুর বাড়িতে লাল পর্দাটা কোথা থেকে এলো? ওর শ্বশুরবাড়িতে তো নীল পর্দা ছিল, প্লাস আগে একটা ওই ছাপা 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 পুরনো একটা পর্দা ঝোলানো থাকতো, তারপরে লোকে বলে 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 একটা নীল পর্দা আনানো হলো। কিন্তু ওর বর যখন, মানে ওর ওই ভোদা বাবু যখন ভিডিও করলো, তখন ওই পর্দাটাই ঝুলছে, কিন্তু ওই ব্রাউন ব্রাউন কালারের পর্দাটা। কিন্তু কালকে রাত্রে যখন ও ভিডিওটা করলো, তখন কিন্তু ওর পিছনে ওই লাল পর্দা, আর এমনভাবে ভিডিওটা করেছে শুধু স্ক্রিনের মধ্যে শুধু লাল পর্দাটুকুই দেখা যাচ্ছে, কোনো ফ্রেম বা কোনো যে আমাদের কার্টন স্টিকগুলো থাকে বা রিং বা কিচ্ছু না, পিছনে ব্যাকগ্রাউন্ডটা শুধুমাত্র লাল পর্দাটুকু আর ও। তার মানে কি ও আসার সময় ওখান থেকে একটা লাল পর্দা নিয়ে এসেছিল বা এক্সট্রা রাখা ছিল, এখানে লাল পর্দাটা টানিয়ে করছে। কারণ শ্বশুরবাড়িতে কিন্তু লাল পর্দা নেই। ও বুধবার, কালকে কিন্তু ওর ওইখানে থাকার কথা, তাই না?
এইখানে একটা ঘাপলাবাজি আমার মনে হলো, দেখবে তো তোমরা খেয়াল করে যে আমি এটা ঠিক বলছি কি না। কারণ বুধবার তো ওইখানে থাকার কথা, লাল পর্দা কোথা থেকে? লাল পর্দা তো ফ্ল্যাটে থাকে, তাই না? ফ্ল্যাটে তো কালকে বুধবার ওদের লাইভগুলো দেখেই, মানে ম্যাডামের লাইভ হয়েছে এবং সীমার লাইভ হয়েছে, এই দুজনার লাইভ দেখে কিন্তু ও ভিডিও করতে বসেছে। কারণ ম্যাডাম কালকে লাইভে কিছু কথা বলেছে কিউআর কোডের ব্যাপার নিয়ে, সীমাকে কিছু বকাবকি করেছে, তো বেশ আনন্দ পেয়েছে। স্বাভাবিক, সবারই হবে যে আমার যে অ্যান্টি মানে কন্টেন্ট যে, তাকে নিয়ে কেউ কিছু বললে সে তার তো আনন্দ হবেই। তো সেই তার উপর ভিত্তি করেই ইপসিকে কিছু বললো আর সীমাকে কিছু বললো যে এই ব্যাপার এই হয়েছে, বেশ হয়েছে, এবার আমাকে আমার বেলায় বলেছিস, এবার তোদের বেলা কি হবে, হ্যান ত্যান ব্লা ব্লা করে একটা ভিডিও করেছে। বাট আমার লক্ষ্যটা গেছে পর্দাটার দিকে, যে ও তো থাকবে ওই শ্বশুর বাড়িতে, তাহলে পর্দাটা কি ও নিয়ে এসছে না পর্দা ওখানে একটা রেখে এসছে? পর্দাটা টানিয়ে বসার মানেটা কি? লাল পর্দার দেখানোর মানেটা কি? ও তো শ্বশুরবাড়িতে বসে ভিডিও করলে তো আমরা দেখবো নীল পর্দা বা ব্রাউন কালারের পর্দা। আমার পয়েন্টটা হচ্ছে এইখানে। তো গেল এটা। আচ্ছা, দ্বিতীয়ত পয়েন্ট, এই আমাদের বর বিছুনি বা বোতলেশ্বরী, হ্যাঁ বোতলেশ্বরী মাতালকে নিয়ে যেটা বলবো আর কি। তো এই বোতলেশ্বরী কালকে ওর ভিডিওতে লাস্ট যে ব্লগিং চ্যানেলে ভিডিওটা এসছে, তো সেইখানেও ও অনলাইন থেকে কি কি জিনিস কিনেছে দেখালো। তার মধ্যে একটা প্রাইভেট ওয়াশ, প্রাইভেট জায়গায় ওয়াশ করার একটা জিনিস এনেছে, সেইটা ওকে দেখাতে হলো। কারণ দেখো, যত কিছু প্রাইভেট জিনিস ও কিন্তু বারবার রিভিল করে, মনে হয় ওর নিজের উপর ডাউট আছে যে সত্যি ও কি মহিলা, এটা নিয়ে ও নিজেরই ডাউট আছে। কারণ মহিলারা তো জানেই, সব মহিলারাই কিন্তু একই ব্যাপার, তাই না? সব মহিলাদেরই সব কিছুই আছে, কারোর অন্য সাইজ, কারোর অন্য সাইজ, বাট ওকে সাইজটা প্রিটেন্ড করতে হয় যে আমি এই সাইজ পরি। ও মানে এগুলো কি কিসের জন্য করে, কিসের জন্য করে? কতটা নোংরা মানসিকতা মাথায় রাখলে তবে এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মানুষ এই ধরনের ইন্টারনাল যেগুলো আমাদের প্রাইভেট রাখার কথা, প্রাইভেট থাকার কথা, সেগুলোকে ও সোশ্যাল করে এবং পাবলিককে বোঝানোর চেষ্টা করে ওর হয়, মানে বুঝে নাও মেয়েদের যেটা মান্থলি ব্যাপারটা সেটা ওর হয়। এটা কি ধরনের মানসিকতা তোমরা ভাবো? হ্যাঁ, এইগুলো এটা বলার কি খুব দরকার আছে? হ্যাঁ আমি জানি এটা এমন কোনো ব্যাপার না, এটা এখানে অ্যাড হয়, এখানে এটা নিয়ে ডিসকাশন হয়, এখানে এটা নিয়ে ডিবেট হয়, অনেক কিছু হয়, কিন্তু এটাকে বারবার প্রিটেন্ড করা যে ওর এই মাসে হয়েছে, ওর বর এগুলো মনে রাখে, তারপরে ওর সাইজ এটা, তারপরে আর কি ও ওই ওয়াশ দিয়ে ইয়ে করে, তার মানে কি এরপর আমরা ওই ফেটুর মতো, মানে কেয়া ফেটুর মতো ওয়াশ করাটা দেখাবে বাথরুমে গিয়ে? এটাই এখন বাকি আছে, বুঝতে পেরেছো? ভিউজের জন্য এখনও ওয়াশ করাটাও আমরা দেখতে চলেছি, মেবি, কারণ এর যখন কোনো কিছুতেই লাজ লজ্জা নেই, সব কিছুই এখানে পাবলিকলি বলতে পারে এবং একটা প্রাইভেট মুহূর্ত সেটাকেও প্রাইভেট রাখে না, সেইখানেও থার্ড পার্সনকে ইনভলভ করে দেয়, সেই সময়তেও তাকে কথা বলতে হয়। তার মানে এর জীবনে প্রাইভেট বলে কিছু আছে বলে আমার মনে হয় না, বুঝতে পেরেছো? আচ্ছা, জিনিসপত্র কিনলো, অনেক কিছু আনলো, হ্যাডা ব্যাডা স্যাডা আনলো, কিন্তু পোষ্যকে নিয়ে যাওয়ার সময় তার কাছে পয়সার হিসাব দেখাচ্ছে যে আমার 400 400 800 টাকা লাগবে, অতএব আমি এত টাকা অ্যাফোর্ড করতে পারবো না। মানে এখানে একটু সিম্প্যাথি খেলে গেল, মানে লোকে সিম্প্যাথিক্যালি ওকে যদি কেউ কোনো পয়সা ফয়সা পাঠায়, বাট আনফর্চুনেট এখন আর মনে হয় না ওকে কেউ আর এই সিম্প্যাথি দেখাবে বলে আমার মনে হয় না। তো এখানে এই সেই নাটক ফেদে যে ইনকাম করছে, মোটা টাকা ইনকাম করছে। দেখো, এই নোংরা দেখালেই মানুষ দেখে। আমরা ওয়াইটিতে থেকে এতদিন বুঝে গেছি যে এইসব নোংরা কার্তুত, পরিবার বিক্রি, উলঙ্গতামি, ন্যাংটামি, এইগুলো এখানে দেখালে যারা করতে পারে তাদের ভিউজ হয়। তো ওই ভিউজ নিয়ে জানি না, যাদের প্রয়োজন তারা হয়তো ওই ভিউজের টাকা ইনকাম করে ওটাকে প্রাউড মনে করে, বাট আমাদের মতো মানুষ ওই রকম ভিউজের টাকা আমরা জাস্ট ওয়াক থু করি, হ্যাঁ ওয়াক থু করি। তো এরা হয়তো মনে হয় যে চলো আমার তো এমনিও আমার ঘর হচ্ছে একটা পলিথিনের বা কাঠ নিয়ে, আমাকে ঢিল মারলেই বা কি, আমার ঘর ভাঙলেই বা কি, না ভাঙলেই বা, আমার আগে পিছু তো আর কেউ নেই, আমার পিছনে ভাবনা করার তো কেউ নেই যে আমার তার ভবিষ্যতের কথা ভাবতে হবে, আমি এরকম করছি তার এফেক্ট আমার প্রজন্মের উপর পড়তে পারে, তার একটা সোসাইটি আছে, হ্যাঁ এগুলো তোর নেই, কিচ্ছু নেই। ও এখানে দেখাতে চাইছে ও বিন্দাস আছে, খুব ভালো আছে। তো এটা তো অ্যাকচুয়ালি নয়, ও বিন্দাস থাকুক বা খারাপ থাকুক তাতে আমাদের কারোর কিচ্ছু এসে যায় না, কারণ ওইটা নাটক করছে, ওইটা নাটক করে ইনকাম করছে, that's it, আর এর থেকে বাইরে কিছু না। আর ও বলছে, ও বলল ওর শাখা সিঁদুর নিয়ে গেছে ইঁদুরে। তো ইঁদুরে যখন নিয়েই গেছে, একদিন লাইভ করে আমাদেরকে একটুখানি তোপ ছুঁড়ে মারলো, এমনি করে তোপ ছুঁড়ে মারলো যে দেখো আমি শাখা সিঁদুর তুলে ফেলেছি। মানে ওই যেমন ওই ওর যে মিনা বা ওই নচ্ছার মেয়েটা ও করেছে, ম্যান্ডি করেছে, সবার কাছ থেকে নিয়েছে, বললাম না সবার কাছ থেকে ধার করা জিনিস নিয়েও চালাচ্ছে এখন, মানে ধার করে ঘি খাওয়া আর কি, লোকের কাছে ধার করে ঘি খাওয়া পাবলিক এটা। তো আমি ভাবছি ও যে আজকে মানে কালকে বুধবার গেছে, তো কালকে যে ও শ্বশুরবাড়ি গেল, ও কি এসব তুলে গেছে? ও নিজের লাইভেই কিন্তু বলেছে যার শাখা সিঁদুর পরে আছি সে বারণ করেছে, সে বলেছে আমার শাখা সিঁদুর তুমি পরবে না, তো শাখা সিঁদুর তুলে দিয়েছে, আবার ডেকেছেও যে এখানে এসে তুমি দেখিয়ে নিয়ে যাও। তো কেন? তার সে কি লুলা ল্যাংড়া নাকি না আলুর বস্তা, যাকে ইয়েকে বলেছিল না, আমাদের উজ্জ্বলকে বলেছিল আলুর বস্তা, তারপরে কি ল্যাংড়া, তাহলে কি তোর এই ভোদাবাবু, তাহলে কি সে কি ল্যাংড়া না কানা না খোড়া না কালা, কোনটা? যে সে তোর সাথে সম্পর্ক আছে, তোর মধ্যে তো বলি কোনো তিক্ততা হয়নি, কোনো তিক্ততা হয়নি। তাহলে তিক্ততা হয়নি, কিচ্ছু হয়নি, তাহলে বাড়ি থেকে বাইরে কেন সেটাও তুই বলিসনি। বললাম না বন্ধুরা, ওই আমি একটা কথা বলেছিলাম দেখবে, যেখানে ভিউজের জন্যে এরা যদি দেখো শিফটিং করছে, গাড়ি বুক করছে, মাল প্যাকিং করাচ্ছে, ওইগুলো করিয়ে যে টাকা ওরা খরচা করে তার দ্বিগুণ টাকা এই সব নোংরামি দেখিয়ে ওরা তুলে নেয়। সেই জন্যে এই একটা ফ্ল্যাট ভাড়া করেছে, করে বাইরে থাকার নাটক করছে, করে এখন আবার শ্বশুরবাড়ি যাচ্ছে, যেখানে টুকটাক ভূতে ভূতে বাস করে আর কি। তো ভূতের কাছ থেকে কি বংশধর আনার জন্য ওইখানে যাওয়া? কারণ দেখ, এতদিন তো তুই নিরামিষ ছিলিস, মানে নিরামিষ মানে মুখে আমিষ খেয়েছিস, বাট নিরামিষ ছিলিস, আদৌ ছিলিস কি না সেটা নিয়ে সন্দেহ আছে। তো এখন তো গিয়ে ধর আমিষ খাবি, তাই জন্যই তো ওই ওয়াশটা কিনেছিস, যে ওয়াশ দিয়ে ঠিকঠাকভাবে প্রেজেন্ট হওয়ার জন্যে, তাই না? তো যাই হোক, তো তুই তো বলেছিস ওই বাড়িতে ভূত বাস করে, ভূত। তাহলে তোর বরের তো মানে তোর ওই ভোদা বাবুর তো জিনিস যেটা সেটা তো ঠিক জায়গায় যাচ্ছে না। তুই বলেছিস, দেখ আমি বলিনি কিন্তু, ঠিক জায়গায় যাচ্ছে না, তোর ওই রাস্তা মনে হয় বেকাতারা আছে, যার জন্য যে সোজা রাস্তায় কিছু যাচ্ছে না। তাহলে কি সোজা রাস্তায় যাওয়ার জন্যে অন্য কোনো, মানে ওই বাড়িতে তো ভূত বাস করে, ভূতের সাথে কি তোর কোনো আলিঙ্গন হবে নাকি, যে ওখান থেকে ভূতের কোনো বংশধর আসবে নাকি তোর কোলে? হ্যাঁ, কারণ দেখ এতদিন নিরামিষ রয়েছিস, কারণ তোর যা উত্তেজনা, তোর যা শারীরিক উত্তেজনা, তুই আমি তোর ভিডিও থেকে যেটা বুঝি, তুই এতদিন নিরামিষ থেকেছিস 17 দিন না 18 দিন, নিরামিষ খাসনি, নিরামিষ মানে মুখে খাসনি, বাট দেখিয়েছিস, বাট আদৌ সেটা কতটা ছিল সেটা তো নিয়ে ডাউট আছে আমাদের, কারণ হাফ প্যান্ট পরা লোক আমরা দেখতে পেয়েছি, কথার আওয়াজের আমরা শুনতে পেয়েছি। তারপরে তুই বারবার মা লাইফটাকে মিউট, লুকাছুপি যে ব্যাপারটা, সেটা ওই কি বলবো, লুকাছুপি ব্যাপারটা তুই ইচ্ছা করেই করেছিস যাতে মানুষ খুঁজুক, একটু খুঁজুক। যেমন আমরা ওই ক্যাতার বেলা খুঁজেছে মানুষ, এর বেলা খুঁজেছে, ওর বেলা, ওই খুঁজতে গিয়ে তোকে যাতে একটু ভিউজ দেয়, খুঁজতে গিয়ে। আদারওয়াইজ তোর মধ্যে তিক্ততা হয়নি, কিচ্ছু হয়নি, শুধু তোকে এমনি এমনি ওই ওয়ার্ডটা তোর হাজব্যান্ড বলেছে, এমনি কিচ্ছু করিসনি তুই। আর আদৌ সে বলেছে কিনা সেটা নিয়েও ডাউট আছে, কারণ তোর যে ভোদা বাবু সেও কিন্তু বললো না যে হ্যাঁ আমি ওই কথাটা বলেছি, একটুখানি শুধু বলেছে রাগের মাথায় বলেছি। রাগের মাথায় বরেরা কত কিছুই বলে, বউয়েরা কত কিছুই বলে, তাই নিয়ে তো কেউ আর সেপারেট হয়ে যায় না। এগুলো তোর যে নাটক ফন্দি ফিকির, হ্যাঁ নাটক ফন্দি ফিকির, সেটা আমরা খুব ভালো মতো করে বুঝতে পারছি। তো তুই এই ফন্দি ফিকির করে চল। আর তুই টাকা চেয়েছিস বলে লোকে বলেছে, আর অন্যরা চাইছে বলে লোকে বলবে, এটা নিয়ে মজা করছিস, হ্যাঁ বলবে, যে যেমনভাবে চাইবে তাকে সেইভাবে শুনতে হবে। এবার তুই ভিখারি বৃত্তি করেছিস সেখানে কিউআর কোড দিয়ে, এবং কেন করেছিস তার তোরটা রিজনটা দেখ, তোর রিজনটা দেখ, আর অন্যদের রিজনটা যাই হোক না কেন, অসুস্থতা হোক, বাচ্চা শরীর খারাপ হোক, যাই হোক না কেন, প্রত্যেককে কথা শুনতে হয়েছে।
ও শুধু এক্সেপ্ট ওই ইয়ে ছাড়া, ওই যেই মেয়ে দুটো নাম ভুলে গেলাম, যাদের 16 কোটি টাকা লাগবে, এইরকম রিজন ছাড়া যারাই এখানে 2000, 10,000, 5,000, 15,000, 20,000, 1 লাখ, 50,000 যারাই টাকা তুলুক না কেন, প্রত্যেককে কথা শুনতে হবে। কারণ তাদের লাইফস্টাইলের সাথে তাদের চাওয়াটার মিল হয় না। তাদের যে লাইফস্টাইল তার সাথে কিন্তু টাকা চাওয়া ম্যাচিং হয় না। সেই জন্য সব কথা কিন্তু শুনতেই হবে। কিউআর কোড দিক বা ফোন নাম্বার দিক, যাই দিক যাই দিক। এবার যদি দেখতাম বাঁশের ঘরে রয়েছে, টালির চালা, নুন আনতে পান্তা ফুরোয়, যেমন আমাদের রিঙ্কি লাইফস্টাইল, ওর যে লাইফস্টাইলটা, ওকে যারা হেল্প করেছে ঠিক জায়গায় করেছে, বাট ওর হাজব্যান্ডকে ও বাঁচাতে পারেনি। ওর যে লাইফস্টাইল, ও তাতে করে ওর মতো মানুষকে মানুষ হেল্প করা যায়। বাট যাদের লাইফস্টাইল হাইফাই থাকে, তারা যদি শরীর খারাপে মানুষকে পয়সা দেওয়ার জন্য আর্জি জানায়, এটা কিন্তু কথা শুনতে হবে, কথা শুনে তারপরে নিতে হবে। যারা পারবে শুনতে তারা, যারা ঝেলতে পারবে এগুলো তারা করবে, আমার কিছু বলার নেই। তবে আমি এগুলোকে ইয়ে করি না, সমর্থন একদমই করি না, কারোরটাই না। তো এই চাহে প্রিয়া হোক, চাহে ওই 40 লক্ষ টাকা দিয়ে একটা বাচ্চার ট্রিটমেন্ট, হ্যাঁ যদি ওটা করাতো তাহলে অবশ্যই মানুষ চেষ্টা করতো, বাট ওটা তো করায়নি, তার আগে টাকা তুলে নিয়েছে, এটাও অন্যায় করেছে। তবে হ্যাঁ, কিছু না কিছু ট্রিটমেন্ট করিয়েছে, ট্রিটমেন্ট করানোর জন্য বা সবার কাছ থেকে টাকা তোলা, এটাও আমার ঠিক লাগে না। হ্যাঁ, থ্যালাসেমিয়া আছে সব মানছি, কিন্তু ভিউয়ার্সরা তো এখানে ব্যাংক ব্যালেন্স নয়, তাই না? ভিউয়ার্স ভিউ দিচ্ছে বলে, ভালোবাসা দিচ্ছে বলে যে একদম, হ্যাঁ ওরা একটা জীবন মরণের বোন ম্যারো ট্রান্সফার যেটা হতো, যদি সেইটা করতো, 40,000, 40 লাখ টাকা লাগতো বোধহয় তখন, হ্যাঁ 40 লাখ। তো 40 লাখ টাকা খরচা করা একটা ব্লগারের ক্ষেত্রে কঠিন, বাট তাও নিজের কাছে কিছু থাকবে, নিজেরটা খরচা করবে, তারপরে তো লোকের কাছে চাইবে, এটাই কিন্তু নিয়ম। নিজেরটা ইন্ট্যাক্ট রেখে দিয়ে তারপরে আমি লোকের ঘাড়ে বন্দুক রেখে চালাবো, এটা আমি একদমই ইয়ে করতে পারি না, সমর্থন করতে পারি না। তো চলো, আজকে ছিল এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করলাম তোমাদের সাথে। আর দ্বিতীয়ত দেখলাম আমাদের ওই <laughs> ক্যাথা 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 কোথায় ঘুমাচ্ছে জানো? খোলা আকাশে খাটিয়ার নিচে। খাট বাচ্চার কোলের মাথার থেকে ছিনিয়ে নিয়ে এসে এখন খোলা আকাশে খাটিয়ার নিচে বসে ঘুমাচ্ছে। রাতে ঘুম নেই, কারেন্ট নেই, গরমে জেগে আছে। এটাই তো কর্মফল বন্ধুরা, এটাই তো কর্ম। সব কিছু আছে কিন্তু কোনোটাই ভোগ করতে পারছে না, তাই না? হ্যাঁ, এমন এমন মানুষের কর্মফল হয় যে মানুষের মানে সামনে অনেক খাবার, অনেক খাবার, কিন্তু এমন কিছু ভগবান দিয়ে রাখে সেই খাবার সে মুখে তুলতে পারে না। অনেক টাকা, তার ঘোরার খুব শখ, কিন্তু তার শরীরে এমন প্রবলেম, সে কিন্তু সেই টাকাটা দিয়ে ঘুরতে যেতে পারে না। এইগুলোই হচ্ছে কর্মফল। তো এই মেয়েটা কর্মফল আজকে সে তিল তিল করে বুঝতে পারছে। আর ওখানেও যে একটা সম্পর্কে জড়িয়েছে সেটা ওর ভিডিও দেখলে বুঝতে পারবে, কারণ এখন আমি আর ওর ভিডিও দেখি না। কোনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনে গিয়ে একটু দেখে এলাম যে হ্যাঁ, এখন যেই দাদা বৌদির বাড়িতে আছে, সেই দাদা বৌদির বাড়ি থেকে যেখানে গেছে ছোট পিসির বাড়ি, বিহারি পিসির বাড়ি, সে বিহারি পিসির ছেলের তিলক হবে, সেই তিলকে যাওয়ার জন্য ওকে কেউ ছেড়ে দিয়ে গেল পেট্রোল পাম্প পর্যন্ত। আর ওর ওই নাচুনি ঠাম্মি ওইখান থেকে এসছে, মানে ওই জয়পুর না কোথায় কোন মাথাপুরে গেছে জানি না। তো যাই হোক, আদৌ জয়পুর গেছে না, ও সব তো মিথ্যে কথা বলে, তো অন্য জায়গায় গিয়ে জয়পুরে ঘুরতে গিয়ে দেখাতেও পারে, কোনো জানি না। ওই সার্ভেন্ট কোয়ার্টারের থেকে এসেছে বাই কারে এই পেট্রোল পাম্পে, ওখানে ওকে কেউ গাড়ি করে ছেড়ে দিয়ে গেছে। কে ছেড়ে দিয়ে গেছে সেটা জানি না, কারণ দাদা বৌদি তো চলে গেছে অফিসে, তাহলে ওকে কে ছেড়ে দিয়ে গেল? তার মানে ওখানে কিছু ঘাপলা কেস চলছে, ওখানে কিছু ঘাপলা কেস চলছে, এটাই আমার মনে হলো। তো চলো, চালাক চালাক, ওর কেউ নেই, আগে পিছে, না সংসার, না স্বামী, না সন্তান, এরও কেউ নেই। এরা সব নিঃস্ব, নিঃসন্তান, নিবংশ, নিপরিবার, স্বামী সন্তান পরিবার কিচ্ছু না থাকা একজন নারী এখানে, এদের নিয়ে আমার বলতে হচ্ছে, এদের নিয়ে আমার বলতে হচ্ছে। তো এরা এইগুলো হারিয়েছে নিজেদের কুকর্ম, নিজেদের স্বভাব, নিজেদের রুচি, নিজেদের ক্যারেক্টারের জন্যে হারিয়েছে। আর হারাতে এরা ভালোবাসে এবং এই হারানোটাকেই মোহরা বানিয়ে এরা ইনকাম করতে ভালোবাসে। বোঝাতে পারলাম? তো এই বিচিত্র নারী এই ওয়াইটিতে বিচরণ করছে, আর এদেরকে দেখে ভিউজ দিয়ে মানুষ পয়সা ইনকাম করার সুযোগ করে দিচ্ছে, বলো তাই না? এদেরকে ভিউজ না দিলে, এই অন্যায় জিনিসকে না দেখলে এরা এত অডাসিটি, এদের এত জীবের লালসা কিন্তু হতো না। এই লালসাটা আমরাই ভিউয়ার্সরাই বাড়িয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এই দুজনকে নিয়ে যেটুকু বুঝলাম, যেটুকু দেখলাম, সেটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের একটা লাইক কমেন্ট করে যেও। চলো টাটা, বাই বাই।